বল কেমন লাগছিল মনটা যখন পড়তেছিলি চুড়িটা।
ভিডিওটি লেওড়া শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, আর যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে নাও, যাতে নেক্সট ভিডিও মিস না হয়।
এই বাঞ্চত খেঁচা আমার বিজনেসটা পুরো জলে ডুবিয়ে দিল বাড়া। তো লেওড়া কিছু টাকা পয়সা ইনকাম হচ্ছিল আর ফ্রিতে পোঙা মারতেও পারছিলাম। বালচোদা শেষে আমার পোঙাটাও মারতে ছাড়লো না। এই অসহায় বুড়ো পোঙা মারতে একটুও ময়া দেওয়া হলো না খেঁচার। এভাবে ব্যবসা জলে ডুবে গেলে আমার তো পেট চলবে না বাড়া। কোনো একটা উপায় তো বের করতেই হবে যাতে খেঁচারও শিক্ষা হয় আর আমার পেটও চলে। কিন্তু মারা কি উপায় বের করবো বাড়া? বাড়া একটা জবরদস্ত আইডিয়া পেয়েছি লেওড়া। এই আইডিয়া যদি কাজ করে না খুব ভালো হবে বাড়া। এতে লেওড়া মনে হয় কেউ বুঝতেও পারবে না আর কেউ জানতেও পারবে না, আর খেঁচাকে ভালোভাবে সাহায্যটাও করা যাবে।
কেন যে ঢ্যামনা চড়া মাতাল চোদাকে বিয়ে করলাম? শুধু দিন রাত ঘরে কাজ করো আর রাত হলে ট্যাঙ্গুলো তুলে একবার দিয়ে দাও আর ঘুমিয়ে যাও। তা তো ঢ্যামনা ছোড়া শুধু পাড়ার বৌদি গিয়ে করবে ভালো করে, আমাকে তো করতেই পারে না। কেন আর ভালো লাগবে, আমি তো দিনকে দিন পুরনো হয়ে যাচ্ছি, সেই জন্য তো পাড়ার বৌদি গিয়ে ডেলি ডেলি লাগাই। কি আর করবো, আমার সাধের একটাই স্বামী। আর ঢ্যামনা ছোড়া মদ গিলে আসবে আর বলবে রান্নাতে নুন হয়নি, ঝাল হয়নি, বাল হয়নি। কে?
আমি রে বৎস, বাইরে আয়, আমি তোর জন্য কৈলাস থেকে এসেছি।
না না বাবা, আমি যাবো না, তুমি কয়লা খাদে থেকে এসেছো, আমি যদি কালো হয়ে যাই?
না রে মা, আমি কৈলাস থেকে এসেছি, কয়লা খাদে থেকে নয়।
ও, আমি তো ভাবলাম কয়লা খাদে থেকে এসেছে। যাই যাই।
জয় শিব শম্ভু, হর হর মহাদেব।
কে বাবা তুমি? আর আমাদের ঘর কি গান মারাতে এসেছো? লাল জামা, এক মুখ বাল চুল নিয়ে কি গান মারাতে এসেছো? আর হাতে চকচকে পা লাঠি নিয়ে কি করবে? উল্টা বলবে নাকি?
রে বালিকা, এমন ভাবে কথা বললে তোর পাপ লাগবে। তুই জানিস আমি কে?
তুমি কি ভাবলে বাল বড় করে কেজিএফ সাজবে না আমি তোমাকে ইয়াস বলবো?
না রে বালিকা, আমি হলাম কৈলাস থেকে তপস্যা করা সাধু। আমি শুধু এখানে তোর জন্যই এসেছি। তোর মনে এত কষ্ট দেখে আমি এখানে ছুটে চলে এলাম। তোর সমস্যা হলো তোর ভাতার তোকে ঠিক করে লাগাতে পারে না, এটাই তোর কাছে সব থেকে বড় সমস্যা। কি রে বালিকা, ঠিক বললাম তো? আর তোদের অনেকদিন ধরে বাচ্চা টাচ্চাও হয়নি।
এ মা, তুমি এইসব কি করে জানলে? তুমি তো দেখছি সব কিছু জানো। না মেনে নিতে হবে, তুমি কৈলাস থেকে তপস্যা করে সাধু বটো। তা বাবা, আমি একটা কথা জিজ্ঞেস করবো?
হ্যাঁ মা বলো, তোমার যে কোনো প্রশ্নের উত্তর আমি দিতে পারি।
সেমনি কিছু নয়, তুমি এমন একটি উপায় বের করে দাও যাতে আমার স্বামী আমার কথায় উঠে আর বসে, আর ডেলি যেন আমার গাইতে মারে, অন্য কারো যেন না মারে।
এমন উপায় আমার কাছে আছে, কিন্তু এই বাড়িতে আমাকে কিছুদিন থাকতে হবে, তবেই তোর ইচ্ছে পূর্ণতা পাবে। আর যতদিন থাকবো একদিনও ভেজ রান্না করলে হবে না, ডেলি ডেলি নন ভেজ খাওয়াতে হবে।
তুমি কি বাবা কি সাধু গো, ভেজ খাও না নন ভেজ খাও বলে সাধু।
এই মা, এমন বললে তোর অভিশাপ লাগবে। এইসব নন ভেজ খেতে আমার গুরুদেব বলেছে, আর এখন আমি তোর গুরুদেব।
ঠিক আছে এসো, আজকে নন ভেজই হয়েছে, আমার ভাতার আজকে পোল্ট্রি মাংস এনেছে। হ্যাঁ ঠিক আছে, আমার ইচ্ছা যেন পূরণ হয়। আসো ভিতরে আসো।
যাই হোক, মাগিকে পটাতে পেরেছি, কিছুদিন ভালো মন্দ খেয়ে নি।
বাড়া সংসার আবার করে নাকি বাড়া? আজ নুন আনো, কাল তেল আনো, পরশু বুড়ি বাড়ানো, এলা এইসব আর সহ্য করা যাচ্ছে না। দোকান খেতে চলে এলাম, দেখি কাকা ধার দেয় নাকি। কাকা 2 কিলো চাল আর 500 আলু দেবেন তো?
হ্যাঁ দেবো, কিন্তু আগের ধারগুলো তো মেটাতে হবে। আমাকেও তো মালগুলো টাকা দিয়ে বাজার থেকে আনতে হয়, এমনি এমনি তো চলে আসে না।
কালকে সব দিয়ে দেবো, শুধু এই দুটো জিনিস আজকে দিয়ে দাও, না হলে যে কাকা আজকে রাত্রে না খেয়ে থাকতে হবে।
তুই তো দেখছি কাল কাল করে পার করে দিচ্ছিস। না না না, এমনি করে ধার দেওয়া যাবে না, আজ নগদ কাল ধার।
ও কাকু এমন করে না, আজ ধার কাল নগদ। তুমি যদি এমন করো তাহলে আজকে সত্যি সত্যি না খেয়ে থাকতে হবে।
না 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 না, ধার দেওয়া যাবে না, এখন তো মাসের শেষ, তোকে ধার দেওয়া যাবে না, দোকানে মাল সব শেষ হয়ে এসছে, আর এখন হাতও একদম ফাঁকা, নগদের খদ্দেরগুলোকে তো আমাকে মাল দিতে হবে, না হলে এমনি করে তো আমার কাছে টাকা পয়সা কিছু থাকবে না। তুই আগে ধারটা মিটিয়ে দে, তারপরে তুই মাল নিয়ে যা।
না কাকা এমন করে না, না খেতে পেয়ে মরে যাবো কাকা। আজকে দিনটা কোনো রকম দিয়ে দাও কাকা, কালকে আমি ঠিক দিয়ে দেবো, সব পয়সা দিয়ে দেবো কালকে। আমার কথা বিশ্বাস করো কাকা, আমি সত্যি দিয়ে দেবো কালকে কাকা।
এই সত্য বল, নেকা কানা করিস না, ধার দেওয়া হবে না, চল যা। যখনই আসিস তখনই এরকম করিস, আগে টাকা নিয়ে আয়, তারপরে মাল দেবো।
গুদমারানি ধার দেবে না, তোর দোকানে আর কোনোদিন আসবো না রে বাড়া, চললাম বাড়া। আগেকার যত ধার আছে একটাও দেবো না, গান মারাও।
হ্যাঁ চদন, লাগবে না, তুই আমার দোকান না এলেই ভালো।
হ্যাঁ গুদমারানি আসবো না।
খেয়ে নাও, এটুকুই রান্না আছে আজকে।
এই মারা, তুই এই বাড়িতে কাকে ঢুকেছিস?
ইনি হলেন আমার গুরুদেব।
লে মারা, এই গুরুদেব বাবা কোথা থেকে গেল?
এই গুরুদেব কৈলাস থেকে এসেছে শুধু আমার জন্য।
তো খানকি মাগি তোর জন্য এসেছে, তো আমাকে কি গান মারাতে বিয়ে করছিস?
না না, ইনি হলেন কৈলাস থেকে তপস্যা করা সাধু, ইনি অন্তর্যামী, ইনি সব জানেন। তোমার যদি কোনো সমস্যা থাকে ইনি সব সমাধান করে দেবে।
এই লেবড়া দুবেলা দুমুঠো খেতে পাচ্ছি না, আবার গান মারাতে সাধুকে ঢুকেছে ঘরে। সেসব তো ঠিক আছে, আমার তো খুব খিদে পেয়েছে, খাবার দাও।
খাবার তো নেই গো, সব শেষ হয়ে গেছে, আবার রান্না করতে হবে। তুমি চাল ডাল এনেছো তো?
এই মাগি, এই খাবার নেই মানে? সব তো ছিল জোগাড়, পোলট্রি মাংস কিনে দিয়ে গেলাম, তো সব কোথায় গেল?
সব আমি এই সাধু বাবাকে খেতে দিয়েছি। তুমি যে চাল ডালগুলো এনেছো ওগুলো দাও, আমি রান্না করে দিচ্ছি।
গান মারাগা খাবো না, আমি না খেয়ে থাকবো, তুই তুই সাধু বাবাকে খাওয়া। চললাম আমি।
না বাবা তুমি খাও, তুমি ওর কথা কিছু মনে করো না।
কই না না, আমি কিছু মনে করবো না, আমি খাচ্ছি খাচ্ছি।
লেবড়া জীবনটা পুরো কয়লা হয়ে গেল। এই খানকি মাগি বউ এও শান্তিতে থাকতে দিচ্ছে না। এ বালের মদ খেয়েই এখন থাকতে হবে বাড়া, এ মদটাই বাড়া আমার কাছে এখন জীবন সঙ্গী। না বাড়া একটু ক্লাব দিয়ে ঘুরে আসি, দেখি ঢ্যামনাগুলো কি করছে।
এই যে পল্টুদা, বৌদি কেমন আছে?
হলে ওরা ভালোই আছে।
পল্টুদা একটা সত্যি কথা বলছি, রাগ করো না, তোমার বউ কিন্তু হেভি সেক্সি বটে।
মানচোদ মারা, লোকের বইয়ের দিকে ধ্যান দিচ্ছিস, আমার দিকে ধ্যান দিয়েছিস? রোজ রোজ মারা পক পক করে আমি পকাচ হয়ে গেছি, এইদিকে তোর আমরা ধ্যান নেই না।
কি দেখেছা, তোকে এত চিন্তিত লাগছে কেন রে?
কেউ কি তোর পোঙা মেন নিল? না রে বাড়া, আমি আমার মাংমারানি বইয়ের জন্য খুব চিন্তিত।
কেন, কি হইলো?
কে জানি বাড়া কোথা থেকে এক সাধু এসেছে, বলছে নাকি কৈলাস থেকে এসেছে, সে নাকি ওর গুরুদেব। আর আমি দোকান থেকে এসে খাবার চাইলাম, বাড়া বললো খাবার নেই, সব গুরুদেবকে দিয়ে দিয়েছি।
আর বাড়া এইটু নিয়ে টেনশন করছিস? গুদুমানি যদি সাধু হইতো একাই কি খেতো, তোর জন্য অল্প রাখতো। মাংমানি দেখা কোনো ঢ্যামনা সাধু বেটে, তোকে তোর বউকে টুপি পড়াইতে এসছে।
এ বাড়া, এই তুই সত্যি বলছিস? আমার তো বাড়া বিশ্বাসই হচ্ছে না। চ তো বাড়ি গিয়ে দেখি মালটা কে বটে।
চ যেই দেখি মালটা কে বেটে।
ভালোই টুপি পড়লাম খেঁচা আর খেঁচার বউকে, বাঞ্চতগুলো কিছু বুঝতেই পারলো না। যাই হোক, আজকে খাবার দাবারটা কোনো রকম ব্যবস্থা হলো। এখন কেউ নেই এখানে, একটা বিড়ি খেয়ে নি সুখ করে।
দেখ দেখ খেচা, যা বললাম সব মিললি তো?
চুদির ভাই, আমার সাথে বেমানিগিরি করা, আমার বউকে বোকা বানানো, আমাকে বোকাচোদা, ওর আজ গোষ্ঠী গুদে আতপ চালে করে দেবো। এই বাঞ্চোদ, তোকে এত কেলালাম তাও তোর মন ভালো না, আবার গান মারাতে আমার বাড়িতে চলে এসেছিস, আবার আমাকে বোকাচোদা বানাচ্ছিস। আজ তোর একদিন না আমার একদিন, গুদ মারানি।